মুসলমানদেরকে একা পেয়ে বা রাস্তাঘাটে ধরে জোরপূর্বক তাদেরকে জয় শ্রীরাম বলা হচ্ছে, এটা কেন হচ্ছে? আবেগী রায় দিয়ে বাবরি মসজিদকে কেড়ে নিতে পারত না। আমরা আজও ধৈর্যের পরিচয় দিচ্ছি, আজও আমরা আইনকে শ্রদ্ধা জানাচ্ছি।
ব্যানার লাগানো আর ব্যানার খোলা নিয়ে ব্যস্ত, সেখানে বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে, মানুষ জেলও খাটছে, মানুষকে হুমকির মুখোমুখি হতে হচ্ছে। এই বিষয়ে I love Mohammad যে ব্যানারের যে বিষয়বস্তুটা, এই বিষয়ে আপনার কি বক্তব্য থাকছে?
দেখুন, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লেখাটা সর্বপ্রথম আমরা মিডিয়ার মাধ্যমে যেটা দেখেছি উত্তরপ্রদেশ থেকে শুরু হয়েছে। তো I love Mohammad সাল্লামের বাংলা মানে হলো আমি নবী পাক সাল্লাম মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি। এই মোহাম্মদ সাল্লামকে ভালোবাসা প্রত্যেকটা মুসলমানের ইমান। যার ভিতরে মোহাম্মদ সাল্লামের ভালোবাসা নেই তার ইমান নেই। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই যে আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি, এই কথাটা কি আমি লিখতে বলতে পারবো না? এর জন্য যদি আমার বাধা হয় তাহলে আমি তাদের কাছে প্রশ্ন করব, তাদের কাছে আমার জিজ্ঞাসা, যারা নিরীহ মুসলমানদেরকে একা পেয়ে বা রাস্তাঘাটে ধরে জোরপূর্বক তাদেরকে জয় শ্রীরাম বলা হচ্ছে, এটা কেন হচ্ছে? জয় শ্রীরাম, আপনি শ্রীরাম রামকে ভালোবাসেন, সেটা আপনার ধর্ম, আপনার কাছে। ইসলাম আমাকে কথা বলেনি যে কারো ধর্মের প্রতি আঘাত দিতে। ইসলাম বলেছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে। তো আমি মুসলমান হিসাবে আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি, এটা বলার জন্য আজকে তাদেরকে কেন জেলে যেতে হবে, তাদেরকে কেন পুলিশি অত্যাচার সহ্য করতে হবে, কেন তাদের উপরে নৃশংসভাবে অত্যাচার করা হবে? আমি তো মনে করছি যারা I love Mohammad সাল্লাম এই লেখাটা লেখার জন্য, বলার জন্য যারা এই অত্যাচার নির্যাতন করছে, এরা কোনো ধর্মের মানুষ হতে পারে না। না এরা হিন্দু, না এরা মুসলিম, না এরা খ্রিস্টান, না এরা ইসাই। কারণ কোনো ধর্মের মূল মন্ত্রে এটা নেই যে কোনো ধর্মের প্রতি আঘাত দেওয়া। আমি তো মনে করি এরা কোনো ধর্মের মানুষ না, এরা কোনো ধর্মকে ভালোবাসে না। আমি লেকচারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি এ কথাটি স্পষ্টভাবে বলতে চাই, যে সমস্ত মুসলমানদের উপরে এই I love Mohammad সাল্লাম লেখার জন্য নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার অবিলম্বে বন্ধ করা হোক। আমরা কারো ধর্মের প্রতি আঘাত দিতে চাই না, আমরা কাউকে কষ্ট দিতে চাই না। আমরা যে আমাদের নবীকে ভালোবাসি, আমরা আমাদের নবীর জন্য জীবন দিতে পারি, আমরা আমাদের নবীর জন্য আমাদের জমি জায়গা সন্তান, ঘর বাড়ি আমরা বিসর্জন দিতে পারি, কিন্তু বিশ্বনবীর অবমাননা আমরা এক বিন্দু সহ্য করতে পারি না। আমাদের যতদিন আমাদের ঘরে এক ফোঁটা জান আছে আমরা সহ্য করতেও পারবো না। অতএব লেকচারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি এই মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে যে আবেদন জানাবো, আন্দোলন করা আমাদের দায়িত্ব, তবে আন্দোলনটা আমরা শান্তিপূর্ণভাবে করব। আমরা আইন হাতে তুলে নেব না। আইনের প্রতি আমাদের আস্থা আছে, আর আইনের প্রতি আমাদের আস্থা আছে বলেই আমরা সুপ্রিম কোর্টের আবেগী রায়কে মেনে নিয়ে আমাদের বাবরি মসজিদকে আমাদের কলিজা থেকে ছেড়ে দিয়েছি। আমরা আইনের প্রতি যদি আস্থা না রাখতাম তাহলে কখনোই আমাদের কাছ থেকে আবেগী রায় দিয়ে বাবরি মসজিদকে কেড়ে নিতে পারতো না। আমরা আজও ধৈর্যের পরিচয় দিচ্ছি, আজও আমরা আইনকে শ্রদ্ধা জানাচ্ছি, আগামীতেও আমরা আইনের প্রতি আমাদের আস্থা আছে, শ্রদ্ধা জানাচ্ছি। নিশ্চিত এর সৎ বিচার হবে। তবে আমি ওই সমস্ত অমানবিক যারা মানুষ আছে তাদেরকে বলবো, আপনারা আপনাদের ভিতরে মনুষ্যত্ববোধ তৈরি করুন, আমার নিরীহ মুসলমান ভাইদের উপরে অত্যাচার বন্ধ করুন, যাদেরকে জেলবন্দি করেছেন তাদেরকে নিঃস্বার্থভাবে মুক্তি দেন। যদি এই অত্যাচার বন্ধ না হয়, যদি তাদেরকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া না হয়, আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা জানাচ্ছি, প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। কারণ নবী আমাদের ইমান, নবীর অপমান আমরা কোনোদিন মানছি না, মানব।